এখানে ধোকায় আমি খারাপ কাজের সঙ্গে জড়িয়ে গিয়েছিলাম এখন নিয়মিত নামাজ পড়ি কোরআন পড়ি নতুন বিয়ে করেছি এক বইয়ে পড়লাম যে ব্যক্তি ভালো তার স্ত্রীও ভালো হবে আর যে খারাপ তার স্ত্রীও খারাপ হবে আমি যেহেতু অতীতে খারাপ কাজের সঙ্গে জড়িয়ে গিয়েছিলাম তাহলে আমার স্ত্রীও কি এমন ছিল খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কেউ খারাপ হলে তার স্ত্রীও খারাপ হবে এমন কোনো কথা নেই এবং এ কথা সঠিক কোনো কথা নয় আল্লাহ কোরআন কোরআনিকারিমে যে বলেছেন আত্ম ইবাত ইবিন ইবিনত্ত ইবিন্ত ইবাত আল খাবসাত পবিত্রের সঙ্গে পবিত্র এবং অপবিত্রের সঙ্গে অপবিত্র এই আয়াতের ব্যাখ্যায় অনেকে বলেছেন যে পবিত্র পুরুষ সাথে পবিত্র নারী এবং অপবিত্র পুরুষ সাথে অপবিত্র নারীর বিয়ে হবে বা হওয়া উচিত এরকম ব্যাখ্যা অনেকে করেছেন তবে এটা সবচেয়ে প্রসিদ্ধ এবং গ্রহণযোগ্য ব্যাখ্যা হলো যে যদি কেউ ভালো এবং পবিত্র কথা বলে তাহলে সেক্ষেত্রে তার ভালো কথা তার প্রাপ্য আর যদি কেউ কোনো খারাপ কথা বলে তাহলে সেক্ষেত্রে তার খারাপের অনুপাতে রিপ্লাই পাওয়া তার প্রাপ্য বা তার হক হয়ে যায় এটা তার পাওনা হয়ে যায় যে যা করবে সে তা পাবে এমন একটা ব্যাপার তো এর বাহিরে আপনার কোনো পুরুষ বা কোনো নারী তিনি পবিত্র বা অপবিত্র হলে তার জীবনসঙ্গীও অপবিত্র হবেন বা পবিত্র হবেন সেই অনুপাতে এমনটি আবশ্যক নয় এবং এই আয়াত থেকে সেটি নিশ্চিতভাবে মোটেও প্রমাণিত নয় বরং আয়তের একটা ব্যাখ্যা এটাও যে পুরুষ যদি পবিত্র পবিত্র হন বা নারী যদি পবিত্র হন একজন যদি পবিত্র হন তাহলে তার জীবনসঙ্গী যিনি আসবেন তার তার জীবনসঙ্গী হিসাবে যার সাথে যার বিয়ে হবে সে তার পবিত্র হওয়া উচিত আর যে অপবিত্র তার অপবিত্র সাথে তার বিয়ে হওয়া উচিত ধরুন মোসিক মুর্শিককে বিয়ে করবে ইমানদার ইমানদারদেরকে বিয়ে করবে বহু ব্যাখ্যার সুযোগ সেখানে আছে তো কোনোভাবেই এটি গ্রহণযোগ্য নয় এবং কোনো আলেম এটি বলেনও যে কেউ খারাপ হলে তার স্ত্রীও খারাপ হবে আর কেউ ভালো হলে তার স্ত্রী ভালো হবে একই কথা নারীদের বেলায় কোনো কেউ কোনো নারী খারাপ হলে তার স্বামীও খারাপ হবে এরকম কোনো আবশ্যকতা নেই আমরা জানি লুত আলহরাতাম তিনি আল্লাহ নবী ছিলেন এবং নু সালাম আল্লাহ নবী ছিলেন অথচ তাদের উভয়ের স্ত্রী কিন্তু অমুসলিম ছিলেন কাফির ছিলেন কফুরের চাইতে বড়ো অপবিত্র আর কি আছে অথচ তারা পবিত্র মানুষ ছিলেন তারা ইমানদার ছিলেন তারা নবী ছিলেন কিন্তু তাদের জীবনসঙ্গী হিসাবে যারা এসেছেন তারা কিন্তু পবিত্র ছিলেন না অতএব এরকম কথা বলবার সুযোগ নেই এবং এরকম সহজে যোগ বিয়োগ কষার কোনো সুযোগ নেই অনেক ঘরে দেখা যায় অশান্তি শুরু হয়ে যায় এই সমস্ত ধারণার পর ভিত্তি করে কেউ নিজের চরিত্র হয়তো কখনও খারাপ ছিল তিনি মনে করছেন তাহলে আমার জীবন সঙ্গে যিনি তিনি হয়তো খারাপই হবেন এরকমটি মনে করবার কোনো কারণ নেই এর বিপরীতটাও হতে পারে